বহুল আলোচিত সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় টেকনাফ থানার সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক মোহাম্মদ লিয়াকত আলীর মৃত্যুদণ্ড বহাল রেখে রায় প্রকাশ করেছে হাইকোর্ট। রায়ে ৬ আসামির যাবজ্জীবন দণ্ড বহাল রেখেছে আদালত। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেয়। এখন ৩০ দিনের মধ্যে আসামিরা হাইকোর্টে রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবেন। এর আগে ২ জুন মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় প্রদীপ কুমার দাস ও লিয়াকত আলীর মৃত্যুদণ্ড বহাল রাখে হাইকোর্ট। একই সঙ্গে ৬ আসামির যাবজ্জীবন দণ্ড বহাল রাখে আদালত। পাশাপাশি প্রত্যেক আসামির ৫০,০০০ টাকা জরিমানারও আদেশ দেওয়া হয়। এই মামলায় গত ২৯ মে ডেথ রেফারেন্স ও আসামিদের আপিল শুনানি শেষ হয়।
আজকে এই রায় সিগনেচার হয়েছে এবং প্রকাশ হয়েছে। আসামিরা এখান থেকে আপিল করার জন্য 30 দিন সময় পাবে। এই 30 দিন সময় যদি তারা আপিল করে, তাহলে বাংলাদেশ সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশনে এই আপিল আবার শুনানি হবে। সেই শুনানিতেও আমরা আশা করব এই রায় বহাল থাকবে। অ্যাটর্নি জেনারেল অফিস এবং রাষ্ট্রপক্ষকে আমরা ধন্যবাদ জানাই তাদের সার্বিক সহযোগিতার জন্য, এবং আমরা অনুরোধ রাখব যাতে এপিলেট ডিভিশনে স্পর্শকাতর মামলা হিসেবে এই মামলার শুনানি দ্রুত সম্পন্ন করে রায় কার্যকর করা। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সদস্যরা, সিনহার পরিবার এবং দেশবাসী তাকিয়ে আছে এই রকম দুর্বৃত্তায়িত হত্যাকাণ্ড, যে পুলিশের দায়িত্ব হলো জনগণের জানমাল রক্ষা করা, সেই পুলিশের কতিপয় দুষ্কৃতিকারী সদস্য বাংলাদেশের নাগরিককে এইভাবে হত্যা করতে পারে, এই ঘটনা যাতে বাংলাদেশে আর কখনো না ঘটে সেই জন্য এই রায়ের কার্যকারিতা, এই এক্সিকিউশন কার্যকর করা অতি দ্রুত প্রয়োজন।